তো হ্যালো গাইজ, যেমনটা আমরা লাস্ট এপিসোডে দেখেছিলাম Tang San জিবুকে নিয়ে তার মা বাবার কাছে এসেছিল আর এখানে সবাই কথাবার্তায় অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিল। এরপরের সিনেই আমরা দেখতে পারি Tang San তার মা বাবার কাছে একটা পারমিশন চায়, সেটা হলো সে জিবুকে বিয়ে করবে। আর এই কথা শুনে তার মা বাবা এবং জিবু এখানে অনেক বেশি খুশি হয়ে যায় আর অনেক বেশি ইমোশনালও হয়ে যায়। এখানে আমরা দেখতে পারি জিবু এই বিয়ের জন্য রাজি হয়ে যায়। এই সিনে আমরা দেখতে পারি Tang San জিবুকে বিয়ের জন্য প্রপোজ করে আর তখন জিবু তাকে বলে হ্যাঁ আমিও তোমাকে বিয়ে করতে চাই। আর এই কথা শুনে Tang San এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর তারা দুজন খুবই রোমান্টিক ওয়েতে ফার্স্ট কিস করে ফেলে। এত রোমান্টিক কিছু আমরা সিঙ্গেলদের জন্য ঠিক হবে না, এই জন্য আমরা চলেন শেখ স্কুলের মধ্যে চলে যাই। সেখানে আমরা দেখতে পারি গ্র্যান্ড মাস্টার আঙ্কেল সোয়ার্ডকে নিয়ে এসেছে। যেহেতু তারা সবাই ট্রেনিং এর জন্য বাইরে যাবে, এই জন্য তারা ছোটখাটো একটা পরীক্ষা নিতে চাচ্ছিল। এখানে আমরা এই ফাইটের মধ্যে শুধুমাত্র Tang San আর জিবু ছাড়া সবাইকেই দেখতে পারি যারা এই ফাইটে অংশগ্রহণ করছিল। কিন্তু সেখানে জিয়ান নামের যে একটি মেয়ে ছিল, মানে মোটুর যে ক্রাশ, সে অনেক বেশি দুর্বল হয়ে যাচ্ছিল তাদের হিসাবে। এজন্য গ্র্যান্ডমাস্টার তাকে বাইরে থাকতে বলে আর তার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তারা এখন আঙ্কেল সোয়ার্ড ভার্সেস সবাই ফাইট যখন করতেই যাবে তখনই ওইখানে Tang San চলে আসে আর Tang San তখন তাদের সাথে ফাইটে যোগ দেয় আঙ্কেল সোয়ার্ডের বিরুদ্ধে। এরই মাঝে Tang San আর মিস্টার দাইয়ের যখন দেখা হয় তারা একজন আরেকজনকে দেখে অনেক বেশি খুশি হয়, যেহেতু তারা অনেক পুরনো একজন বন্ধু। আর এরপরই ফাইট শুরু হয়ে যায়, যে যার যার মার্শাল সোলকে বাইরে বের করে নেয়। অন্যদিকে আঙ্কেল সোয়ার্ডও তার ডিভাইন সোয়ার্ডকে বাইরে বের করে নেয়, যেটির নাম ছিল সেভেন কিলার সোয়ার্ড। এটা দিয়ে সে অ্যাটাক করবে না, শুধুমাত্র ডিফেন্স করবে এমনটা ভেবে তার সোয়ার্ডকে সে সামান করে নেয়। Tang San কে আমরা দেখতে পারি যে তার ব্লু সিলভার গ্রাসের যে পাওয়ার রয়েছে সেটি আর গড রিয়েলমের যে পাওয়ার রয়েছে সেটিকে একসাথে অ্যাক্টিভেট করে নেয়। অস্কার ও মিস্টার দায়ের ক্লোন বানিয়ে নেয় আর ক্যাটগার্ল তার স্পিডের সাহায্যে অ্যাটাক করে দেয়। কিন্তু ক্যাটগার্লের এত স্পিড হওয়া সত্ত্বেও সে আঙ্কেল সোয়ার্ডের গায়ে একটা অ্যাটাকও করতে পারে না, কারণ আঙ্কেল সোয়ার্ড অনেক বেশি পাওয়ারফুল ছিল। অন্যদিকে নিংরং রং সবার পাওয়ারকে এক এক করে বুস্ট করছিল, কিন্তু এখানে যে যাই কিছু করে নিক না কেন তারা সবাই মিলেও আঙ্কেল সোয়ার্ডকে অ্যাটাকই করতে পারছিল না। মানে অ্যাটাক তো করছিল কিন্তু সেগুলো সে সুন্দরভাবে ডিফেন্ড করে দিচ্ছিল। এখানে খুব আইকনিক লেভেলে ফাইট দেখানো হয়েছে। এখানে আমরা দেখতে পারি মিস্টার দাই আর বাকি সবাই মিলে ফুল স্ট্রেংথের ইউজ করে আঙ্কেল সোয়ার্ডের উপর অ্যাটাক করে দেয়। আঙ্কেল সোয়ার্ডের একটু ডিফেন্ড করতে কষ্ট তো হচ্ছিলই, কারণ এখানে যারা রয়েছে তারা কন্টিনেন্টের সবচেয়ে বড় জিনিয়াস ইয়াঙ্গার জেনারেশনের মধ্যে। কিন্তু এত সব কিছুর পরেও আঙ্কেল সোয়ার্ড এখানে তাদের অ্যাটাককে ডিফেন্স করে দেয় আর সাথে সাথে সে ডিফেন্স পজিশনে চলে আসে। আর এখন আমরা দেখতে পারি আঙ্কেল সোয়ার্ড মনে হচ্ছে তার ফুল স্ট্রেংথের ইউজ করা শুরু করেছে, যার কারণে Tang San ও এখন একটু ফাইটের মোডে চলে আসে। সে তার পার্পল ডিমন আইকে অ্যাক্টিভ করে আঙ্কেল সোয়ার্ডের লোকেশনটা ট্র্যাক করার ট্রাই করে আর সাথে সাথে তার উপর অ্যাটাক করে দেয়। কিন্তু তাদের এই অ্যাটাকেও আঙ্কেল সোয়ার্ডের কোনো কিছুই হয় না। সে তার সোয়ার্ড দিয়ে একটি ফরমেশন ক্রিয়েট করে আর এই ফরমেশনের সাহায্যে সে সেই বাচ্চাদের উপর অ্যাটাক করে দেয়।
আর এটা সামলাতে গিয়ে তাদের অবস্থা অনেক বেশি খারাপ হতে থাকে। মিস্টার দাই আর বাকি সবাই মিলে ওই ফরমেশনের উপর অ্যাটাক করে সেটিকে ভাঙার ট্রাই করে, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। তখন Tang San তার হ্যামার মার্শাল সোল দিয়ে ওই ফরমেশনের উপর অ্যাটাক করে দেয় আর এতে ফরমেশনটি ভেঙে যায়। কিন্তু আমরা দেখতে পারি আঙ্কেল সোয়ার্ড এখনও লড়াই করার মতো পজিশনে রয়েছে। অন্যদিকে আমাদের বাকি যে সকল বাচ্চারা আছে তারা কেউ আর লড়াই করার মতো কোনো পজিশনে নাই, এই জন্য আঙ্কেল সোয়ার্ড এখানে জিতে যায়। তখন গ্র্যান্ড মাস্টারকে আমরা দেখতে পারি, গ্র্যান্ড মাস্টার সবাইকে বলে তোমাদের পাওয়ার এতটাও যথেষ্ট না, এই জন্য তোমাদের আরও বেশি ট্রেনিংয়ের দরকার, এই জন্যই আমি তোমাদেরকে আইল্যান্ডে যেতে বলে। এর সাথে সে আরও বলে যে যদি কারো লেভেল নব্বইয়ের উপরে চলে যায় তখন তার জন্য লেভেল ইনক্রিজ করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। আচ্ছা, বিষয়টা আমি বুঝিয়ে বলি। কেউ ধরো জাস্ট নব্বই লেভেলে আছে আর কেউ একানব্বই লেভেলে আছে, ঠিক আছে? এই দুজনের মধ্যে এত বেশি পাওয়ারের ডিফারেন্স হবে যে নব্বই লেভেলে যে আছে তার থেকে দ্বিগুণ শক্তিশালী হবে একানব্বই লেভেলে যে আছে। এই সব কিছু শোনার পর এখানে সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। তখন মনে মনে তারা এটা চিন্তা করে যে এখন আমরা লেভেল পঞ্চাশ থেকে ষাটে ওঠার জন্য যতটা বেশি কষ্ট করতেছি, তখন একটা লেভেল বাড়াইতে গেলে এর থেকে বেশি কষ্ট করতে হবে। অন্যদিকে আমরা Tang San-কে দেখতে পারি যে চিন্তা ভাবনা করছিল যে তার বাবাকে যে ট্রাইব থেকে বের করে দেওয়া হয়েছিল আর তার যে বড় দাদা মানে মার্শাল সোল হলের যে এল্ডারের সাথে যে লড়াই করেছিল Tang San, সে যে হেরে গিয়েছিল লাস্টে গিয়ে, মনে আছে? এর আগের এপিসোডে কিন্তু এটা নিয়ে আলোচনা হয়েছিল যে ওশান গড এসে দুজনকেই হারিয়ে দেয় আর সে কিন্তু এখনও বেঁচে আছে আর মার্শাল সোল হলের একজন বড় এল্ডারের পজিশনে আছে সে। আর মার্শাল সোল হলের জন্য তো তার বাবাকে ট্রাইব থেকে বের করে দেওয়া হয়েছিল। তখনকার সময় ওই এল্ডার ছিল মার্শাল সোল হলের লিডার, মানে বিবিদং এর জন্য তার কোনো সমস্যা হয়নি, তার বাবার সমস্যা হয়েছিল ওই লিডারের জন্য। এরপর তারা আরো নানান ধরনের কথাবার্তা বলে। এরপর আমরা দেখতে পারি আঙ্কেল সোয়ার্ড তার গ্র্যান্ড ডটারকে বাই বাই বলে ওইখান থেকে চলে যায়, কারণ এখানে কেউই জানে না যে Tang San আর বাকি সবাই আইল্যান্ড থেকে কবে ফিরবে। এরপর সবাই যখন নিজের নিজের কাজে চলে যায় তখন আমরা দেখতে পারি মোটু জিয়ানের কাছে এসেছে, এসে তার সাথে ফ্লার্টিং করতে থাকে। আর এইগুলো দেখে জিয়ান এখানে তাকে বলে যে তুমি এখানে সবচেয়ে বেশি দুর্বল আর তোমার র্যাঙ্কও মাত্র ফিফটি নাইন। আর এটা শুনে মোটু এখানে অনেক বেশি কষ্ট পায়, কারণ তার হিসাবে সে তো অনেক বেশি পাওয়ারফুল ছিল। তবে যাই হোক, মোটু তো মোটুই সবসময় চিল মোডে থাকে। তখন সে জিয়ানকে প্রস্তাব দেয় যে আইল্যান্ড থেকে আসার পর আমরা দুজন ফাইটের কম্পিটিশন করব আর সেখানে দেখা যাবে কে হারে কে জিতে। আর তখন জিয়ান এতে রাজি হয়ে যায় আর মোটু তখন তাকে বলে এত তাড়াতাড়ি রাজি হওয়ার কিছু নাই। মোটু এখানে তার হিসাবে তার ফাইটের কন্ডিশন রাখে। সে বলে আমি যদি ফাইটের মধ্যে জিতে যাই তবে আমি তোমাকে কিস করব, আর যদি তুমি ফাইটে জিতে যাও তাহলে তুমি আমাকে কিস করে নিও। আর এটি শুনে জিয়ান এখানে অনেক বেশি রেগে যায়। তারপর যে কি হতে পারে সেটা আপনারা সবাই আন্দাজ করতেই পারছেন। হ্যাঁ, এমনটাই হয়েছে। এরপর আমরা নেক্সট সিনে দেখতে পারি সবাই এক জায়গায় হয়েছে, সেখানে গ্র্যান্ডমাস্টারও আসে আর এসে সবাইকে হাইশান আইল্যান্ডে যাওয়ার জন্য বেস্ট অফ লাক বলে।
এরপর আমরা দেখতে পারি Tang San grandmaster বলে এম্পায়ারের সাথে দেখা করতে হবে, এম্পায়ার তোমাকে ডেকেছেন। এরপর আমরা দেখতে পারি চিফ নিং আর Tang San চলে গেছে রাজমহলের মধ্যে। ওইখানে আমরা দেখতে পারি ওইখানে এম্পায়ার আর প্রিন্স জুব্যাং রয়েছে, যারা দুজন মিলে Tang San-কে অনেক সুন্দরভাবে welcome করে। এরই সাথে জুব্যাং এখানে অনেক বেশি ধন্যবাদ দিচ্ছিল, কারণ সে তার বাবাকে আর তাকে বাঁচিয়ে নিয়েছে। তখনই আরেকটা শকিং জিনিস আমরা দেখতে পারি, প্রিন্স জুব্যাং এখানে তার হাঁটু গেড়ে বসে পড়ে আর Tang San-কে বলে, আজকে থেকে আপনি আমার মাস্টার, আমি আপনার ডিসাইপল হয়ে গেছি। Tang San এখানে আনকমফোর্টেবল ফিল করছিল, কিন্তু তখন এম্পায়ার তাকে কমফোর্ট ফিল করায়। এম্পায়ার তাকে বলে, তুমি আমার আর আমার ছেলের জীবন বাঁচিয়েছো, এই জন্য আমি তোমাকে এই এম্পায়ারের মধ্যে একটা পজিশন দিতে চাই, যেই পজিশন সবগুলো পজিশনের থেকে তিন র্যাঙ্ক উপরে হবে। আজ থেকে তুমি এই এম্পায়ারের মধ্যে কারো কাছেই মাথা নত করার জন্য বাধ্য থাকবে না, এমনকি আমার কাছেও তোমাকে কখনোই মাথা নত করতে হবে না। আর এইটা বলে সে তাকে একটা গিফট দেয়। গিফটটা ছিল একটি ম্যাজিক্যাল টাইপ কেজ, আর এইটি যখন সে ইউজ করবে তখন সে অনেক ধরনের ম্যাজিক্যাল পাওয়ারই ইউজ করতে পারবে। আর Tang San এটা কোনো কিছুই ভালোভাবে বুঝতে পারছিল না। Tang San এখানে বুঝতেই পারছিল না যে এই ম্যাজিক্যাল কেজের কাজটা কি। আর তখন এম্পায়ার তাকে বলে, তুমি নিজে এটার ইউজ করে দেখো, তখন তুমি নিজে এটাকে বুঝতে পারবে। Tang San তখন বাকি সবাইকে ওখান থেকে বিদায় জানিয়ে তার রুমে চলে আসে, আর তখন সেটা নিয়ে সে ঘাটাঘাটি করতে থাকে। Tang San এটার কোনো কিছুই বুঝতে পারছিল না, যার কারণে সে তার পার্পল ডিমন আইকে অ্যাক্টিভেট করে নেয় আর সেটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে থাকে। কিন্তু এমনটা করার সময় হঠাৎ করেই ওটার মধ্য থেকে অনেক বেশি এনার্জি প্রডিউস হতে থাকে, আর যেটি দেখে Tang San অনেক অবাক হয়ে যায়। আর একটু পরেই Tang San ওখানে অজ্ঞান হয়ে যায়। আর তারপর আমরা দেখতে পারি ওর মধ্যে একটা ডিমন রয়েছে যে মনে মনে অনেক খুশি হচ্ছিল আর হাসছিল যে আমি অনেকদিন পর অনেক শক্তিশালী একটা যোদ্ধার মধ্যে যাব। আর তখনই আমরা দেখতে পাই ওই ম্যাজিক্যাল টাইপের যে কেজ ছিল সেটি থেকে অনেক বেশি আওরা Tang San শরীরের মধ্যে ঢুকতে শুরু করে। আর এইসব দেখে তার বন্ধুরা অনেক বেশি ভয় পেতে থাকে যে Tang San কিছু হয়ে যাবে কিনা। পুরোটা রাত এভাবেই চলতে থাকে আর তার বন্ধুরা তার পাশেই ছিল। এরপর যখন Tang San হুঁশ আসে তখন তার বন্ধুরা তাকে বলে, তুমি পুরোটা রাত ধরে কিছু একটা অ্যাবজর্ব করছিলে। Tang San এইসব কিছু শোনার পরে সে তার নিজের পাওয়ারটাকে চেক করে আর সে দেখতে পায় যে তার পাওয়ার অনেক বেশি বেড়ে গেছে আর সে এই ট্রেজারের কারণে নতুন কিছু সোল স্কিলও পেয়েছে। আর Tang San তার প্রথম স্কিলকে চেক করে আর সেখানে তারা দেখতে পায় যে তাদের মধ্যে একটা অদৃশ্য দেওয়ালের সৃষ্টি হয়েছে, যার কারণে অপর দিকের ব্যক্তিগুলো তাদেরকে দেখতে পাচ্ছিল না। এক কথায় এটা এমন একটা স্কিল যেটির মধ্যে থাকার সময় আমি সবকিছুই দেখতে পারবো, কিন্তু আমার চারিপাশে যারা আছে এই কেজের বাহিরে তারা আমাকে দেখতে পারবে না, আমি অদৃশ্য থাকবো তাদের জন্য। এরপর Tang San তার দ্বিতীয় অ্যাবিলিটিকে টেস্ট করে আর সেটিতে সে জানতে পারে তার প্রতিপক্ষ যে মানুষ থাকবে তাকে সে কয়েক সেকেন্ডের জন্য পুরোটা ফ্রিজ করে দিতে পারবে, মানে সে নড়াচড়া করতে পারবে না।
Tang San
সবাইকে জানায় সে এই ধরনের আরো অনেকগুলো স্কিল পেয়েছে, কিন্তু এগুলো বোঝার জন্য তাকে এই কেজ টাইপের ট্রেজারকে এক্সপ্লোর করতে হবে। Tang San বাকি সবাই এই ধরনের কথাবার্তাই বলছিল আর সবাই এখানে অনেক খুশি হয়। তারপরে আমরা দেখতে পারি Tang San আর বাকি সবাই গাড়িতে উঠে পড়ে, কারণ তাদেরকে এখন হাইশান আইল্যান্ডের দিকে রওনা দিতে হবে। অন্যদিকে গ্র্যান্ডমাস্টার চিফ নিং আর বাকি সব এল্ডারদের সাথে সাথে সবাই ওখানে কষ্ট পাচ্ছিল, কারণ তারা এত দূরে যাচ্ছে আর কবে আসবে তাদের কোনো ঠিক ঠিকানা নেই।
আর এরই সাথে আজকের এপিসোড এখানেই শেষ হয়ে যায়। আর আমি জানি যে পরবর্তী এপিসোডের জন্য আপনারা সবাই অনেক আগ্রহী, আর আমিও অনেক চেষ্টা করছি যেন আমি তাড়াতাড়ি ভিডিও আপলোড করতে পারি, কিন্তু আসলে এতটা সময় লাগে যে এত দ্রুত করা সম্ভব না। তবু আমি চেষ্টা করব কালকে থেকে যেন আমি দুইটা করে এপিসোড একসাথে আপলোড করতে পারি। আর যারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণের জন্য বাই বাই, আল্লাহ হাফেজ।